কি নিমকি খেতে ভালোবাসেন আর দোকান থেকে কিনে খাচ্ছেন? দোকান থেকে কিনে খাওয়া নিমকি বাদ দিন আর নিজের বাড়িতে নিজের হাতেই একবার বানিয়ে দেখুন কেমন টেস্ট লাগে। এইভাবে বানালে যেমন মুচমুচে তেমন খাস্তা তেমনই টেস্টি হয়। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে একটা পেস্ট বানিয়ে নিই। দু চামচ সাদা তেল, দু চামচ ময়দা দিয়ে একটা পেস্ট বানালাম। বারো তেরোটা রুটি হবে সেই পরিমাপ মতো আমি ময়দা নিয়ে নিলাম। স্বাদ মতো একটু লবণ অ্যাড করলাম, দু চামচ কালো জিরে দিলাম, দু চামচ ঘি দিলাম। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, যদি ঘি দিয়ে আপনি এই নিমকিটা তৈরি করেন তাহলে দু মাস পর্যন্ত আপনি স্টোর করে রেখে খেতে পারেন। আর যদি সাদা তেল এখানে অ্যাড করেন তাহলে বেশি দিন রেখে খেতে পারবেন না। এখানে একটা কথা বলে রাখি, ঠান্ডা জল কিন্তু অ্যাড করবেন না, গরম জল অ্যাড করবেন। তারপরে ভালোভাবে মাখিয়ে নেবেন, মাখিয়ে একটা ডো তৈরি করে নেবেন। আর এই ডোটা পনেরো মিনিটের জন্য রেস্টে দেবেন। তো আমি এটা ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এই ডোটা পনেরো মিনিটের জন্য রেস্টে দিলাম। পনেরো মিনিট পরে আমি এটাকে তুলে নিয়ে এসে একটু এপিট ওপিট করে এর মধ্যে যে হাওয়াগুলো ঢুকেছিলো বের করে দিলাম। দিয়ে লেচি কেটে একটা একটা করে সব রুটিগুলো বেলে নিলাম। আর ওই যে তেল আর ময়দার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে একটু হাতটা বুলিয়ে নিলাম। তারপরে আরেকটা রুটি এর উপরে দিয়ে দেবো। দেওয়ার পরে বেশি চাপাচাপি করবেন না, আলতো হাতে চারদিকটা একটু বুলিয়ে নেবেন। তারপরে ওই পেস্টটা আবার এর উপরে দেবেন, দিয়ে আরেকটা রুটি দেবেন। এইভাবে কিন্তু তিনটে রুটি পরপর দিতে হবে, দুটো দেবেন না বা চারটেও দেবেন না। চারটে দিলে বেশি মোটা হবে, দুটো দিলে বেশি পাতলা থেকে যাবে। এবার আমি তিন নম্বর রুটিটা দিয়ে দিলাম, দিয়ে আলতো হাতে চারিদিকে বুলিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা যেভাবে বাড়িতে পরোটা বানাই, যেভাবে ভাঁজ করি, ওইভাবে আমি এবারে ভাঁজ করে নেব। আর এই ভাঁজে ভাঁজে মাঝখানে ওই পেস্টটা আমরা দিয়ে দেব। তো আমি এই পেস্ট দিয়ে দিলাম, ভাঁজ করছি। ভাঁজ করার পরে আমরা যেভাবে পরোটা তৈরি করি সেইভাবে এটা বেলে নেব। বেলে নেওয়ার পরে এটা আবারও আমরা ভাঁজ করব। দেখুন, আমি আবারও এই পেস্টটা দেব, দিলাম। পেস্ট দেওয়ার পরে আমি আবার এটাকে ভাঁজ করে নিচ্ছি। এইটা দুবার ভাঁজ করলে, আপনারা ভাবছেন যে দুবার ভাঁজ করছি কেন, এই দুবার ভাঁজ করলে খাস্তা আর মুচমুচে ভাবটা কিন্তু চলে আসে। আর নিমকি ফোলেও, তেলে দিলে সঙ্গে সঙ্গে ফুলবে, খাস্তা মুচমুচে হয়। তো এই এই কারণে দুবার ভাঁজ দেওয়া, আপনারা অবশ্যই দুবার ভাঁজ দেবেন। এবার আমি একটা ছুরির দ্বারা চার কোণটা কেটে নিলাম। এরপর আসছে মেন ব্যাপারটা, যেটা অনেকেই ভয় পায়, কাটতে পারে না, বলে ছুরি দিয়ে হয় না, ভেঙে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছুরির মাথায় একটা আঙুল আলতোভাবে রেখেছি আর এইভাবে কাটিং করে নিচ্ছি। তো আপনারা এটাই করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একটাও নিমকি কিন্তু ভাঙছে না, সব গোটা গোটা আছে, খুব সুন্দর শেপ এসছে, একটাও ভাঙেনি। এবার আমি এগুলোকে প্লেটে তুলে নিলাম। আর তেলটাকে প্রথমে হিট করার পর আমি লো ফ্লেম করে নিমকিগুলোকে একে একে ছেড়ে দিলাম। সব নিমকিগুলো একসঙ্গে দেবেন না, জড়িয়ে যাবে, সেক্ষেত্রে ফুলবে না। এইভাবে তেলটাকে হিট করে লো ফ্লেমে দিয়ে একে একে সব নিমকিগুলোকে ভেজে নিলাম। এবার জাস্ট রেজাল্টটা দেখুন কেমন মুচমুচে আর খাস্তা হয়েছে।
তো আমি যেভাবে এই নিমকিটা বানালাম, আপনারা এই স্টেপগুলো যদি ফলো করে বাড়িতে নিমকি বানান, আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি দোকান থেকে আর নিমকি কিনে খাবেন না। তো এইভাবে নিমকি বানান, নিজে খান, বাড়ির সবাইকে খাওয়ান, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা!